Welcome to Moonni's World. আজকে আবার আমি ডাক্তার পুষ্পাঞ্জলি বসু এসে গেছি আপনাদের সঙ্গে গপ্প করতে। আজকের গপ্পটা আমি জানি আপনাদের সকলের খুব ভালো লাগবে, খুব ইন্টারেস্টিং। রোগের গপ্প নয়, অসুখের গপ্প নয়, খারাপ থাকার গপ্প নয়, শুধুই ভালো থাকার গপ্প, অর্থাৎ রান্নার গপ্প, খাবারের গপ্প, খাবার তৈরি করার গপ্প। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আদিম যুগে মানুষ মূলত প্রকৃতির উপরে নির্ভরশীল ছিল খাওয়া দাওয়ার জন্য। চারপাশে অজস্র গাছপালা, গাছ থেকে ফল, মূল, সবজি সংগ্রহ করতে পারলেই পেট ভরে যেত। ধীরে ধীরে আগুনের আবিষ্কার হলো, খাবার তৈরির কাজে আগুনকে ব্যবহার করা শুরু হলো। প্রতিদিন যত রোগীরা আসেন তার সিংহভাগই হচ্ছে খাওয়া দাওয়ার ভুলের জন্য ভুগছেন। কি দরকার বলুন তো, খাদ্যাভ্যাসকে একটু সংযত করলে ক্ষতি কি? ভোজনের প্রকারভেদ সম্পর্কে প্রথমে দু চার কথা একটু বলে নিই। এক নম্বর হচ্ছে শক্তিদায়ক ভোজন, শর্করাযুক্ত বা কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য যা শক্তি প্রদান করে। দুই হচ্ছে শরীর নির্মাণকারী ভোজন, অর্থাৎ অধিক প্রোটিনযুক্ত খাদ্য। তিন হচ্ছে সংরক্ষণ প্রদায়ী ভোজন, অর্থাৎ ভিটামিন বা মিনারেলস সমৃদ্ধ নানান ধরনের খাবার। আহারই আমাদের জীবদেহের পোষণ, বৃদ্ধি, জীবন ধারণের মূল আধার। আহার বা খাওয়া দাওয়া ব্যতীত এই পৃথিবীর কোনো প্রাণী, তা সে যতই সূক্ষ্মাতি সূক্ষ্ম এককোষী হোক না কেন, কিংবা মানুষ, এমনকি বিরাট উদ্ভিদ জগতেরও কোনো ক্ষেত্রেই সামান্যতম বৃদ্ধি সম্ভব নয়। রান্নাঘর হলো সেই স্থান যেখানে জীবনের সবচেয়ে মধুর মুহূর্তগুলো তৈরি হয়। বাড়ির মহিলাদের বিশেষত সকাল থেকে রাত্রি অবধি এক চিন্তা, পরিবার পরিজনের জন্য কি খাবার বানাবো যাতে তারা সুস্থ থাকে, তারা কর্মোচ্ছল থাকে, তারা আনন্দে থাকে। কিন্তু রান্নাঘরে কিভাবে রান্না করবেন সেটাও তো জানতে হবে। সারা পৃথিবীতে বিভিন্ন পদ্ধতিতে খাবার তৈরি করা হয়। আপনার খাবার টেবিলে খাবার সাজিয়ে দেওয়া হলো, অনেক অনেক বাটি, অনেক পদ, এক একটা এক একভাবে তৈরি। যিনি তৈরি করছেন তিনি কিন্তু অত ভাবনা চিন্তা করেননি কোনটা কোন প্রসেসে তৈরি হয়েছে, কিন্তু তিনি বিভিন্ন প্রসেসে তৈরি করেছেন। আজ তাহলে আমরা আলোচনা করব সাধারণত কি কি প্রসেসে, কি কি পদ্ধতিতে বিভিন্ন ধরনের খাবার তৈরি করা হয়। এক নম্বর, বিভিন্ন ধরনের ভাজাভুজি তেল অথবা ঘিতে ভালোভাবে ভেজে নেওয়া হয়, যেমন লুচি, কচুরি, সিঙ্গারা, পকোড়া, বেগুনি ইত্যাদি। এই ভাজাভুজি বা ফ্রাইং দুরকম হতে পারে। একটা হচ্ছে ডিপ ফ্রাইং, অর্থাৎ অবগাহন স্নান, আরেকটি হচ্ছে শ্যালো ফ্রাইং, অর্থাৎ কম তেলে কম আঁচে ধীরে ধীরে ধৈর্য সহকারে ভেজে নেওয়া। বলাই বাহুল্য, শ্যালো ফ্রাইং ডিপ ফ্রাইংয়ের তুলনায় একটু উপকারী, দুই, সেঁকে নেওয়া খাবার। এতে সামান্য তেল থাকতেও পারে, তবে সাধারণত তেল থাকে না। যেমন আটার রুটি, পাউরুটি টোস্ট, পরোটা, চিল্লা, দোসা ইত্যাদি। স্বাস্থ্য রক্ষায় চলতেই পারে। তিন নম্বর, পোড়া খাবার অর্থাৎ রোস্টেড, যেমন বেগুন পোড়া, ভুট্টা পোড়া, রাঙা আলু পোড়া, টমেটো ইত্যাদি সরাসরি আগুনে সেঁকে খাওয়া যেতেই পারে। চার নম্বর, সেদ্ধ করা খাবার অর্থাৎ বয়লিং। পরিমাণ মতো জলে ঢাকা দিয়ে রান্না করা হয়। ভাত, ডাল, দৈনন্দিন সবজি, ঝোল এভাবেই রান্না করা হয়। যথেষ্ট স্বাস্থ্যকর পদ্ধতি। তবে অতিরিক্ত জল দিয়ে সেদ্ধ করার পরে সেই জল যদি আপনি ফেলে দেন, তবে সেই খাবারের খাদ্যগুণ অনেকটাই নষ্ট হয়ে যায়। ভেপারে রান্না করা, প্রেশার কুকার বা স্টিম কুকার বা রাইস কুকারে রান্না। আমি ব্যক্তিগতভাবে ভেপারে রান্না করা অর্থাৎ স্টিম কুকিং খুব পছন্দ করি। ধরুন যে সবজিগুলো প্রতিদিন আপনি সেদ্ধ খান, সেগুলো যদি স্টিম কুকারে দিয়ে রান্না করেন, তাতে তার খাদ্যগুণ অনেক বেশি বজায় থাকে। কারণ কিছু ভিটামিন আছে যা জলে দ্রাব্য। এবার আপনি সেগুলো যদি সেদ্ধ করে জলটা ফেলে দেন, তাহলে সেই ভিটামিনগুলো এই খাবার থেকে চলে গেল। সব থেকে ভালো হচ্ছে যদি আপনি স্টিম কুকারে রান্না করেন, তাতে সবজির টেস্টও কিন্তু অনেক ভালো থাকে। ছয়, বেকিং। সম্প্রতি পৃথিবীর প্রাচীনতম ওভেনটি আবিষ্কৃত হয়েছে, প্রায় সাড়ে ছ হাজার বছরের পুরনো। প্রাচীন ইজিপ্টে ইস্ট সহযোগে রুটি বেক করার প্রচলন ছিল। গ্রিসেও প্রায় খ্রিস্টপূর্ব ছশো নাগাদ রুটি বেক করার ঘটনার ইতিহাসে প্রমাণ পাওয়া যায়। এমনকি দশ হাজার বছরের পুরনো রুটি তৈরির প্রমাণও বিশেষজ্ঞরা পেয়েছেন। বেকিং করা খাবার কিন্তু বৈশিষ্ট্যপূর্ণ, বৈচিত্র্যপূর্ণ এবং স্বাদেও অনন্য। সঠিক তাপমাত্রায় বেকিং করতে পারলে সেই খাবার কিন্তু যথেষ্ট স্বাস্থ্যকর। সাত, স্টু বানানো। স্টু আর স্যুপ তৈরির মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। প্রাচীনকাল থেকে বিশেষত জাপানে স্টু তৈরির প্রচলন সম্পর্কে জানা যায়। বিশেষজ্ঞদের মতে খ্রিস্টের জন্মেরও চার থেকে আট হাজার বছর আগে স্টু তৈরি এবং দৈনন্দিন খাদ্য তালিকায় তা ব্যবহারের উল্লেখ পাওয়া যায়। মূলত ঢিমে আঁচে ঢাকা দিয়ে দীর্ঘ সময় ধরে যদি রান্না করা যায়, তবে এটি অত্যন্ত স্বাস্থ্যকর পদ। সাধারণত যেসব রোগীরা দীর্ঘদিন ধরে ভুগছেন, বিশেষত পেটের অসুখে ভুগছেন, দুর্বলতা, অ্যানিমিয়া, এই ধরনের অনেক অসুখে নিয়মিতভাবে রোগীদের স্টু খেতে দেওয়া হয়, যা সহজপাচ্য এবং উপকারীও বটে। মাছ, মাংস, সবজি নির্দিষ্ট মাপের টুকরো করে জল বা স্টক, মানে সবজি সেদ্ধ বা মাংস সেদ্ধ জলের মধ্যে সামান্য গোটা মশলা দিয়ে সেদ্ধ করা হয়। এতে তেল, ঘি, মাখনের ব্যবহার খুব কম থাকে।
প্রাচীন ফরাসি দেশে এস টিউভ অর্থাৎ E S T U V E শব্দ থেকে স্টু শব্দের উৎপত্তি। ল্যাটিন এক্সটুফেয়ার শব্দের অর্থ বাষ্পীভূত করা, যা স্টু শব্দের সমার্থক। আট, স্যুপ। স্যুপ হলো তরল খাদ্য যা মাংস, সবজি, নানা মশলা সহযোগে স্টক, জল বা অন্যান্য তরল পদার্থে সিদ্ধ করে তৈরি করা হয়। স্যুপ হতে পারে ক্লিয়ার স্যুপ, হতে পারে থিক স্যুপ। তবে ক্লিয়ার স্যুপ সহজপাচ্য, খিদে বাড়ায়, সহজে হজম হয়। অতি প্রাচীন কুকিং পদ্ধতি এটা। টেংরির স্যুপ কিন্তু এক্ষেত্রে প্রাচীনত্বের দাবি রাখে। আপনারা সবাই জানেন তো টেংরির স্যুপ কেমন খেতে, কিভাবে তৈরি হয়? ইজিপ্ট এবং চীনে সর্বত্রই টেংরির স্যুপ তৈরি ও খাওয়ার প্রচলন ছিল। ফোর্থ এবং ফিফথ সেঞ্চুরিতে রোমে বিভিন্ন ধরনের স্যুপ তৈরির প্রচলন ছিল। ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের সুস্বাস্থ্যকর এবং সুস্বাদু স্যুপ তৈরির প্রচলন ছিল। আচ্ছা, আপনাদের জন্য স্যুপের বিস্তারিত গল্প একদিন করব, কেমন? না, গল্পটা আর দীর্ঘায়িত করব না। এছাড়াও পোচ তৈরি, সতে, সিমারিং, ব্রেজিং, স্মোকিং, মাইক্রোওয়েভিং, এইরকম অনেক অনেক রান্নার পদ্ধতি আছে সারা পৃথিবীতে। আর এখন তো গ্লোবালাইজেশনের যুগ, এক দেশের রান্না আরেক দেশের মানুষ খুব আনন্দ সহকারে ভালোবেসে খেয়ে থাকেন, পরিবেশন করে থাকেন। আসলে কি জানেন তো, রান্না একটা আর্ট। আপনি খুব সুন্দর করে রান্না করলেন, কিন্তু আপনি যদি সঠিকভাবে পরিবেশন করতে না পারেন, সেটা দৃষ্টিনন্দন না হলে অনেক সময় খাওয়ার ইচ্ছাটা চলে যায়। সবাই খুব ভালো থাকবেন, ভালো ভালো খাওয়া দাওয়া করবেন, আনন্দের সঙ্গে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব, লাইক তো করবেনই। আপনারা তো আমাকে খুব ভালোবাসেন, আপনারাও জানেন, আমিও জানি। ওম শান্তি।